বোরো ফসলের মাঠে এখন পাকা ধানের সোনালি হাসি। উজ্জ্বল রোদে সেই হাসি আরও ঝলমল করে উঠছে। অনেক মাঠেই কাস্তে নিয়ে ধান কাটার উৎসবে নেমে পড়েছেন কৃষক। আবহাওয়া ও পরিবেশ অনুকূল থাকায় এবার ধানের ফলন ভালো হয়েছে। কৃষক যাতে ধানের ন্যায্য মূল্য পায় তা নিশ্চিত করতে সরকারের সুদৃষ্টি কামনা করেছেন কৃষকরা। মাঠ পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, ক্ষেতলাল উপজেলাসহ জয়পুরহাটের আরও ৪টি উপজেলায় বোরো ধান কাটার মাড়াই শুরু হয়েছে। অপেক্ষাকৃত নিচু জমিগুলো থেকে ধান কাটা শুরু করেছে কৃষক। কৃষি বিভাগ বলছে, পুরোদমে ধান কাটা মাড়াই শুরু করতে আরও দিন দশেক লাগবে। উপজেলার বোরো ধানের মাঠ ঘুরে দেখা যায়, প্রায় অধিকাংশ বোরো জমির ধান পেকে সোনালি রঙে শোভা ছড়িয়েছে। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক শ্রমিক। শ্রমিকের পাশাপাশি ধান কাটায় ব্যবহার হচ্ছে আধুনিক যন্ত্র, কম্বাইন্ডার হারভেস্টার মেশিন ও রিপার মেশিন। কৃষকরা জানান, এবার প্রতি বিঘা বোরো চাষে 13,500 থেকে 14,500 টাকা খরচ হয়েছে। তবে এবার উৎপাদন ভালো হয়েছে। মোহাম্মদ ফজলুর রহমান বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে আশানুরূপ ধানের ফলন ঘরে তোলা সম্ভব হবে। সেই হিসেবে বিঘা প্রতি ২৫ থেকে ২৭ মণ ধান হতে পারে। ক্ষেতলাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, চলতি মৌসুমে উপজেলায় ১০,৫১৬ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ পর্যন্ত ধান কাটার উপযোগী হয়েছে ৫%। জ্যৈষ্ঠের প্রথম সপ্তাহে পুরোদমে ধান কাটা শুরু হবে। এবার ধানের ফলন ও দাম পেয়ে কৃষকরা খুশি।